শুভরাত্রি, আশা করছি ভালো আছেন। এই দেখেন, বিড়ালের পিছনে পিছনে আমি ঘুরি। টুকু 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 টুকু। কি করো তুমি? কি করো? একটা তো তেলাপোকা ধরতে পারো নাই। আজকে আমাদের শ্রীকৃষ্ণের জন্মদিন ছিল আর কি, তো এই উপলক্ষে আমাদের বাসায় পূজা করা হয়েছিল। আর আমাদের ঠাকুর দর্শন করুন আপনারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেমন লাগছে আমাদের রাধা কৃষ্ণকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আজকে সব ঠাকুরকে পুজো দিতে অনেক দেরি হয়ে গিয়েছিল। আর সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে আমার গোপুসোনা। দেখুন, নজর না লাগে, কি সুন্দর, এত কিউট লাগছে দেখতে। চলুন জগন্নাথকেও একটু দর্শন করিয়ে দেই। এই যে আমার জগন্নাথ। এইবার হচ্ছে সবাইকে হচ্ছে হলুদ রঙের জামা, মানে রাধাকৃষ্ণের জামাটা আগেই কিনে রেখেছিলাম, আর হচ্ছে ওদের জামাটা গতদিন কিনে এনেছি। কৃষ্ণের জন্মদিন উপলক্ষে বলে কথা। মানে আমি একটা জিনিস সত্যি অবাক হই, সেটা হচ্ছে আমি যখনই হচ্ছে ঠাকুরের জন্য কোনো জামা কিনতে যাই, আমি জানি না কেন, মানে একদমই পারফেক্ট সাইজ হয়ে পড়ে। মানে যেটাই কিনি না কেন একদম পারফেক্ট সাইজ হয়ে পড়ে। ঠাকুর দেখতে ভালোই লাগে না? আমার তো বেশ ভালো লাগে। ঠাকুরকে শৃঙ্গার করাতেও আমার বেশ ভালো লাগে।
হ্যাঁ, জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথের ড্রেসটাও আমি একদম নতুনই পরিয়েছি। মানে আজকে সবার ড্রেসটাই নতুন, মানে যেই ঠাকুরগুলো জামা কাপড় পরানো যায় আর কি, সবার ড্রেসগুলোই আমি পরিয়েছি একদম নতুন। আমরা ভালো জামা কাপড় পরবো আর ঠাকুর পরবে না, তা কি হয়? তাও আবার ঠাকুরের জন্মদিন বলে কথা। ঠাকুরের মুখের দিকে তাকালে কেমন যেন একটা প্রশান্তি অনুভব হয়। বিশেষ করে আমার গোপুসোনার দিকে তাকালে এই জিনিসটা আরও একদম বেশি উপলব্ধি হয়। মানে কেমন যেন একটা মনে হয় কি একটা আভা আসছে এরকম। হরে কৃষ্ণ। এই যে বাবু, তুমি কি ঘুমাইছো? তাড়াতাড়ি ঘুমাও, ট্যাপ বন্ধ করে। বলো। হ্যাঁ, ওটা ঠান্ডা হোক, দাও আমার কাছে। কই সেটা? তুমি তাড়াতাড়ি ঘুমাও। ডোরা, ডোরা, ডোরেমন, তুমি এখন শুয়ে আছো ডোরা? বাচ্চাদের হইছে আটকায় রাখছে ভিতরে, কারণ হইছে কি বাচ্চারা দেখা যায় আটকায় না রাখলে নিচে ফ্লোরে শুয়ে আবার ঠান্ডা মান্ডা লাগাবে, তখন আরেক ঝামেলা। ডোরা আসো, আসো, তোমারে খাওয়াই দিই এইটুকু, আসো। এই লাইটের আলোতে মনে হচ্ছে কি বলেন তো, মনে হচ্ছে যে একদম গ্রামের মধ্যে চলে আসছি, যেখানে একদম লাইটের আলো টালো নাই, কিছু নাই এরকম। বেশি আলোর থেকে আমার কাছে এখন একটু কম কম আলোই ভালো লাগে।
এখন আর অন্ধকারকে ভয় লাগে না। একটা সময় ছিল যখন অন্ধকারকে অনেক বেশি ভয় লাগতো। ক্যাট ফ্যামিলি আপু, আপনার বাসায় এখন কয়টা বিড়াল আছে? ফারজানা আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আসলে এখন হচ্ছে বিড়াল, তারপরেও আমি কি বলবো আসলে জানি না। অনেক মানুষ আছে হচ্ছে যারা বিড়াল এখনো ভালো প্রাইসে বিক্রি করতে পারছে, আবার অনেক মানুষ আছে একদম বিক্রি করতে পারতেছে না। এটা আসলে ডিপেন্ড। মানুষ ওই যে মুসলিমদের একটা কথা বলে না, রিজিক যেটা বলে আর কি, তার মধ্যে হচ্ছে যেই বিড়ালটা আপনার বাসায় কতদিন পর্যন্ত খাবে সেই সব কিছুই কিন্তু একটা হিসাব আছে ওই আর কি। তো আপনি চাইলেই হচ্ছে একটা জিনিসকে বিদায় করে দিতে পারবেন না। আপনার বাড়িতে ওর যে কয়দিন খাওয়ার আছে ও অবশ্যই খাবে। এই যা আমি কিন্তু অনেক দিন ধরেই হচ্ছে চাচ্ছিলাম যে বিড়ালগুলো কমিয়ে ফেলবো, কমিয়ে ফেলবো, কিন্তু হয় আবার হয় না, হয় আবার হয় না, এরকম হয়ে আছে। তো জানি না আসলে ফাইনালি কবে কতদিন পর্যন্ত থাকবে। হ্যাঁ ফারজানা আপু, কেমন আছেন? অনেক দিন পর আসলে লাইভে আসলেন আর আপনার কমেন্টটাও দেখলাম। কেন আপু, আপনার কি হচ্ছে এখন বাসা নাই? আপনি কোথায় থাকেন এখন?
হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে বলছেন? আর এই লাইট দেখে ভয় পাবেন না, আসলে ওই লাইট জ্বালাইতে ভাল লাগতেছিল না, মনে হচ্ছিল এরকম অন্ধকারে আপনাদের সাথে গল্প করি আর কি। আজকে সারা দিনই হচ্ছে উপোস করা হয়েছিল কৃষ্ণের জন্মাষ্টমী বলে। তো ভাবলাম কি একটু ঘুমানোর আগে আপনাদের সাথে একটু গল্প করি। এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা, দেখবেনই বা কিভাবে, দেখাই মনে হয় যাচ্ছে না। ও আচ্ছা, টঙ্গী থাকেন, এইদিকে এসে পড়েন আপু। এর আগে তো আপনি বলছিলেন এইদিকে আসবেন। আপনার ওইদিকে ভাড়া কেমন? আর টঙ্গীতে থাকেন, আপনার ইউনিভার্সিটি কোথায়? টঙ্গী থেকে কি আপনার কাছে হয় নাকি? আমার বাসা তো হচ্ছে বাসাবো রাজারবাগ। এখানে ভাড়া আছে, আপনি সব টাকার মধ্যেই ভাড়া পাবেন। 7,000 পাবেন, 8,000 পাবেন, 10,000 পাবেন, যে যেরকম থাকে আর কি। বাবু, কি ব্যাপার?
জল খাবো।
জল খাবে?
মা, তুমি আসো না কেন?
গ্লাসে খাও। আমি একটু লাইভে কথা বলতেছি, আসতেছি। আর আমার এদিকে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এইখান থেকে না সব দিকে যাতায়াতটা ইজি আছে। আপনি চাইলে এদিকে আসতে পারেন। হ্যাঁ আমি জানি, আপনাকে তো এর আগেও আমি অ্যাড্রেসটা দিয়েছিলাম। এইদিকে আসেন একদিন, এসে বাসা টাসা খুঁজেন, যদি আপনার এদিক থেকে যেতে মানে সবকিছু কাছে হয় আর কি। মেরিগোল্ড। বাচ্চারা চিকেন এখনো খায় নাই, রেখে দিছে ওদের আজকে, মানে এখন আর খুলবো না আর কি, এভাবেই রেখে দিব। হ্যাঁ আমাদের বাসার এইদিকে খারাপ না, এখানে এই যে একটা মন্দির আছে, কালীবাড়ি মন্দির। আর এই যে রাতেও মোটামুটি ভালোই, খারাপ না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। কত টাকার মধ্যে রুম ভাড়া হলে ভালো হয়? বা এরকম কোনো ব্যাপার আছে কিনা যে নিচতলায় থাকবো না, উপরেই থাকবো, এরকম কোনো ব্যাপার? দেখা যায় কি নিচতলা বাসাগুলো আবার অনেক সময় দেখা যায় 10-এর মধ্যে অনেক বাসা পাবেন এখানে। আর নিচতলায় থাকলে আরো অনেক কমেই পাবেন, আরো অনেক কম টাকায় পাওয়া যায়। 7,000 টাকায়ও পেয়ে পেয়ে যেতে পারেন, 7-8 8,000 টাকায়ও পেয়ে যাবেন 2-3 রুমের বাসা। দুইটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং এরকম হইলে নিচতলায় যদি নেন 7-8 হাজার টাকাও পাবেন। ঠিক আছে, আমি তো সবসময় অনলাইনে থাকি, আপনি আমাকে অনলাইনে নক দিয়েন। এখানে যদি ভালো লাগে এসে দেখে যদি হয় আপনি উঠতে পারেন। না, বিড়াল নিয়ে কোনো অবজেকশন নাই, এই এলাকায় অনেক মানুষই বিড়াল পালে, আবার দেশি বিড়াল। বাবু তুমি ঘুমাও না কেন? যাও যাও বিছনায় যাও।
তোমার
আমি আসবো। দেখো তিহা এখানে চকলেট টকলেট ফালায় রেখে গেছে।
আমি দুইজন খাই নাই।
বুঝছি।
এখানে তো বুঝছি যে খাই না, আমাদের তো খালি চা।
না, এখানে যেমন আমি আমার বাসায় বিড়াল পালি, নিজের বাসায় নিজে বিড়াল পাললে নিজে ক্লিন করলে অন্য কেউ অবজেকশন দেওয়ার চান্স কোথায় আর কি। এইসব বিড়ালরা তো আর বাইরে যায় না যে মানুষ অবজেকশন দিবে। আবার অনেক সময় দেখা যায় যে সাবলেটে থাকলেও হয়তো বা সবাই তো আর বিড়াল পছন্দ করে না, তখন অনেকেই অবজেকশন দিতে পারে। তো তুমি যদি হচ্ছে একাই বাসা নিয়ে থাকো তাহলে তো আর অবজেকশন কেউ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ঠিক আছে, যদি আসো অবশ্যই জানাবা। তো লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। বাই বাই, ভালো থাকো।